ভাইয়া, আজ থেকে কি আমি সবকিছুই দেখতে পাবো?
হ্যাঁ ভাইয়া, ডাক্তার বলেছে আজ থেকে তুমি সবকিছুই দেখতে পাবা।
এই শাওন, শুনলাম মুরসালিনের নাকি চোখে অপারেশন করেছে।
তাই নাকি?
আরে হ্যাঁ, ও এখন থেকে আমাদের সাথেই খেলবে।
আচ্ছা ভাইয়া, তুমি চোখ খুলে সর্বপ্রথম কাকে দেখতে চাও?
আমি অন্ধ হওয়া সত্ত্বেও যে বন্ধু আমার পাশে থেকেছে আর সব সময় খেলাধুলা করেছে, আমি তাকে দেখতে চাই।
এই তোরা জানিস মুরসালিনের নাকি চোখ ভালো হয়ে গেছে?
আরে হ্যাঁ, ও এখন সবকিছু দেখতে পারছে।
ও এখন আমাদের সাথে খেলাও করতে পারবে।
তোরা দাঁড়া, আমি গিয়ে দেখে আসছি।
আচ্ছা ভাইয়া, তুমি তো তোমার সেই বন্ধুকে কখনো দেখোইনি, তাহলে তাকে চিনবে কি করে?
দেখো ভাইয়া, আমি ঠিকই চিনে নেব তাকে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাইয়া। এবার আস্তে আস্তে চোখ খোলো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, পৃথিবীটা কত সুন্দর।
মাশাআল্লাহ, চলো এবার তোমার বন্ধুদের কাছে।
হ্যাঁ ভাইয়া চলো। ভাইয়া, আমার সব বন্ধুরা কোথায়?
আমি তোমার তিন বন্ধুকে ডেকেছি, তাদের কণ্ঠ না শুনে তোমাকে তাদের চিনতে হবে।
আমি তাদের চিনে নেব ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, চলো। এই যে তোমার তিন বন্ধু, এবার প্রমাণ করো কে তোমার আসল বন্ধু।
ভাইয়া, এক্ষুনি প্রমাণ হয়ে যাবে কে আমার আসল বন্ধু।
হ্যাঁ?
আরে বন্ধু, তোর কি হলো? বন্ধু ও তো তোর কোথাও লাগেনি তো? আরে বন্ধু, তোর কি হয়েছিল?
আরে বন্ধু, আমার তো কিছুই হয়নি, আমি তো পরীক্ষা করছিলাম কে আমার আসল বন্ধু। ভাইয়া, এটাই আমার আসল বন্ধু, যে বিপদে আপদে সবার আগে আমার কাছে এগিয়ে আসে। বন্ধু।
বন্ধু।